Hello viewers, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে আমাদের দার্জিলিংয়ে ছিল দ্বিতীয় দিন, আর আমরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ভিউ পয়েন্টগুলো দেখার জন্য। আর আজকে এটা আমাদের সেকেন্ড ভিউ পয়েন্ট ছিল। আর এখানের কিন্তু পরিবেশটা দারুণ ছিল আর ভিউটাও কিন্তু সত্যি অসাধারণ ছিল। জাস্ট দেখো চারিদিকে কি সুন্দর ভিউ। আর এখানে I love দার্জিলিংও লেখা ছিল, যেটাও কিন্তু খুব সুন্দর লাগছিল দূর থেকে। আর এদিকে কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়েই এই ভিউ পয়েন্টটা ছিল, আর এটা কিন্তু সত্যি অসাধারণ লাগছিল। আর এখানে এসেই দেখি যে অনেকেই জামা ভাড়া দিচ্ছে, আর সেই জামাগুলো পরে কিন্তু সবাই ফটো তুলছে। তার জন্য আমাদের টিমেও অনেকে করছে দেখে আমিও পরে নিলাম এখানে জামা। আমি অবশ্য একটা গ্রিন কালারের জামা পরেছিলাম, আর উনি কিন্তু আমাকে সব কস্টিউমগুলো বেশ ভালোভাবেই পরিয়ে দিল। আর পরে দেওয়ার পর যেন লুকটাই পুরো পাল্টে গেল। আর এই কস্টিউমগুলো ভাড়া নিয়েছিল মাত্র 50 টাকা করে। আর এখানে কিন্তু বাচ্চাদেরও ছিল, মানে আমার ছেলেকেও পরানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ও কাঁদছিল দেখে আর ওকে পরানো হয়নি। তারপর আমরা ফটো টটো তুলে নিই কস্টিউমটা ছেড়ে দিয়ে এখানের ভিউটা ভালোভাবে নিচে নেমে দেখে তারপরে আমরা কিন্তু বাইরের দিকে চলে আসি। বাইরে এসে আবারও গাড়ি করে আমরা চলে আসি আমাদের নেক্সট ভিউ পয়েন্টে। আর এখানে আসার পর কিন্তু দেখলাম যে বাইরেই অনেক সুন্দর সুন্দর দোকান বসেছে। আর এখানে কিন্তু সানি ছেলেকে নিয়ে বললো যে আমি আর ছেলে এই টয় ট্রেনের মানে রেল লাইনের উপর থেকে হাঁটছি, তুমি একটা ভিডিও করে দাও। আর আমার ছেলেও দেখো হিরোর মতো এখান থেকে হেঁটে হেঁটে আসছে। তো ভিডিও টিডিও করে নিয়ে আমরা কিন্তু চলে যাই এই মনস্ট্রের ভেতরে। আর এটা একটা বুদ্ধিস্ট মনস্ট্রে ছিল, আর এটা কিন্তু সত্যি মানে দেখো ভিউটা অসাধারণ লাগছিল, জাস্ট অসাধারণ। আর এটাতেও কিন্তু যেতে গেলে এরকম অনেকগুলো সিঁড়ি পার হয়ে যেতে হচ্ছিল। আর সিঁড়ি দিয়ে নামার সময় না ডান হাতে একটা কাঠের বাড়ি ছিল, যেটা কিন্তু মানে ছোটোর মধ্যে খুব সুন্দর লাগছিল। তারপর আমরাও কিন্তু চলে যাই এই মনস্ট্রের ভেতরে। আর মনস্ট্রের ভেতরটাও কিন্তু সত্যি অসাধারণ, মানে এত সুন্দর কাজ। ঢুকেই বাঁ হাতে একটা শোপিসের শপ ছিল, যেখানে মোটামুটিভাবে অনেকটাই ভিড় ছিল, মানে অনেকেই এখান থেকে কিনছিল। আর ডান হাতে ছিল এটা, এটাকে কি বলে আমি জানি না। তারপর এগুলো দেখার পর আমি কিন্তু চলে যাই এই মনস্ট্রের ভেতরে। আর এটা কিন্তু সত্যি অসাধারণ ছিল, মানে এখানে যে বুদ্ধ ঠাকুরটা ছিল সেটা কিন্তু সত্যি দেখতে খুব সুন্দর, আর পরিবেশটা কিন্তু পুরো অন্যরকম ছিল। আর প্রত্যেক কটা ওয়ালে কিন্তু এরকম সুন্দর সুন্দর কাজ ছিল, যেটা সবাই দেখছিল, মানে ভেতরটা সত্যি অসাধারণ। জানি না ভিডিওতে কেমন লাগছে, বাট সামনে থেকে খুবই সুন্দর লাগছিল দেখতে। আর বুদ্ধর পাশে কিন্তু অনেকগুলো আরও ছোট ছোট মূর্তি ছিল, মানে বড় বুদ্ধর পাশে আরও ছোট ছোট বুদ্ধ, এবং এই মন্দিরটা মনে হয় যে করেছে তার ফটো ছিল।
তো সেগুলো কিন্তু বেশ সুন্দর লাগছিল, মানে প্রত্যেক কটা মূর্তিই কিন্তু সত্যি খুব সুন্দর ছিল। তারপর এখানে আমরা কিছুক্ষণ বসি, কারণ এই জায়গাটা বেশ নিরিবিলি ছিল আর কোনো আওয়াজ শব্দ ছিল না, তার জন্য এখানটা বেশ ভালোই লাগছিল। তারপর আমরা বসে নিই এবং সবাই মিলে আবারও একটু বাইরে কিছুক্ষণ বসে নিয়ে আমরা চলে যাই আমাদের নেক্সট ভিউ পয়েন্টের দিকে। আমরা যখন এখান থেকে বেরোই এবং বাইরে গিয়ে যখন দাঁড়াই, তখনই একটা টয় ট্রেন আসে এবং সেটার ভিডিও অবশ্য আমি এখানে করিনি, রিলসে করেছি, সেটাও তোমরা দেখতে পারবে। এবং তারপর ওখান থেকে আমরা বেরিয়ে যাই এবং যখন আমরা দার্জিলিং ঘুম স্টেশনের পাশ থেকে যাই, সেখানে কিন্তু এরকম একটা টয় ট্রেন দাঁড়িয়েছিল। আর টয় ট্রেন দেখতে দেখতে কিছুক্ষণ পরেই আমরা কিন্তু আমাদের নেক্সট ভিউ পয়েন্টে পৌঁছে যাই, আর সেটা কিন্তু ছিল চিড়িয়াখানা, মানে দার্জিলিংয়ের জু। তো সেটা যদি দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার নেক্সট ভিডিওটা দেখতে হবে। তো এই ছিল আজকের আমার ভিডিও। আমি চলে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।